ভয়ঙ্কর, বিপদসংকুল, রহস্যময় নাকি বাংলাদেশের ব্লু ইকোনমির অপার সম্ভাবনা এই গঙ্গাখাত? বাংলাদেশের সীমানায় বঙ্গোপসাগরে রয়েছে রহস্যে ঘেরা এক গিরিখাত। কেউ বলেন এর গভীরতা নির্ণয় অসম্ভব, কেউ বলেন এখানে নিমজ্জিত রয়েছে ধন সম্পদে ভরা জাহাজ। সুন্দরবনের দুবলারচর থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত গিরিখাতের নাম সোয়াচ অফ নো গ্রাউন্ড, যা গঙ্গাখাত নামেও পরিচিত। প্রায় ১৭৩৮ বর্গ কিলোমিটার বিস্তৃত এই অঞ্চলটি বাংলাদেশের মেরিন সংরক্ষিত এলাকাগুলোর একটি, যা পৃথিবীর ১১তম গভীর সমুদ্রখাত। বিপুল পরিমাণে ধনরত্ন সহ ভারত থেকে ব্রিটেন যাওয়ার পথে নিখোঁজ হয় গ্যাডফ্লাই নামক এক ব্রিটিশ গানবোট। অনেক চেষ্টার পরে গ্যাডফ্লাই ডুবে যাওয়ার সম্ভাব্য স্থান আন্দাজ করা হয়, কিন্তু ব্রিটিশদের তৎকালীন সব আধুনিক যন্ত্রপাতি এই অঞ্চলের গভীরতার কাছে হার মেনে যায়। অতলস্পর্শী এই জায়গার নাম তারা দেয় সোয়াচ অফ নো গ্রাউন্ড। স্থানীয়দের কাছে জায়গাটি নাইবাম নামে পরিচিত। ২০১৭ সালে ইসাবেলা ফাউন্ডেশন নামে একটি জরিপ সংস্থার অভিযানে এখানে হ্যামারহেড শার্ক ও ৪ প্রজাতির ডলফিন শনাক্ত করা হয়। নানা জাতির সামুদ্রিক মাছের পাশাপাশি বিশাল তিমি, ডলফিন, হাঙ্গর, কচ্ছপ এবং বিরল প্রজাতির কিছু জলজ প্রাণীর দেখা পাওয়া যায় এখানে। পানির নিচে যে জীববৈচিত্র্য রয়েছে, বিশেষ করে ঝিনুক, শামুক, সাপ, সিউইডস এসবের তথ্য সংগ্রহের প্রয়োজন রয়েছে। আর এখানের পানি খুবই পরিষ্কার এবং স্বচ্ছ। এই পানির গুণগত মান শ্রীলঙ্কা, ভারত, মায়ানমার ও মালদ্বীপের চেয়েও উন্নত। আর তাই এটি এ অঞ্চলের ইকোলজিক্যাল ফিল্টার হিসেবে কাজ করছে। এখানে যাওয়ার জন্য বাগেরহাট অথবা খুলনা থেকে রওনা দেওয়া সুবিধাজনক। মংলা বন্দর থেকে ট্রলার কিংবা লঞ্চ ভাড়া করে যাওয়া যেতে পারে, তবে অবশ্যই সমুদ্রের আবহাওয়া বুঝে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যথাযথ অনুমতি ও সাবধানতা মেনে। এটি নিয়ে গবেষণা এখনও শুরুর পর্যায়ে। দেশের পর্যটন খাত, ব্লু ইকোনমি কিংবা মৎস্য খাতের জন্য এটি খুলে দিতে পারে একটি সম্ভাবনার নতুন দুয়ার। বিশেষজ্ঞদের ধারণা, ভবিষ্যতের জন্য খনিজ ও তেল এবং গ্যাসের মতো প্রাকৃতিক একটি বিশাল অনাবিষ্কৃত উৎস হয়ে থাকতে পারে এই মেরিন ভ্যালি।